যুগে যুগে বিভিন্ন দেশের যত বড় বড় মেগাস্টার, সুপারস্টার যারা আছেন আর কি, তারা চেষ্টা করেন একদমই নতুন একটা মুখ নিয়ে আসতে এবং ভীষণ একদম ক্লিন ইমেজ, কারণ তারা চান না যে তাদের সাথে এরকম কোনো একটা ইমেজ জড়িত হোক যেটা দিয়ে আসলে তার ইমেজ ক্ষুণ্ণ হতে পারে বা এরকম একটা কারণ। এই কারণেই কিন্তু আমরা দেখি যে শাহরুখ খান বলুন বা আপনি তামিলের কোনো বেস্ট কোনো হিরো বলুন, খুব প্রমিনেন্ট, এরা আসলে একদমই পার্টিকুলার খুব ক্লিন ইমেজের সবাইকে নিতে চেষ্টা করে এবং অবশ্যই একদমই ঠিকঠাক ওই সময়কার তুমুল জনপ্রিয় এরকম কাউকে। বাট যেটা আসলে হয় কি যে ধরুন আপনি যে অবস্থানে আছেন সেই অবস্থান থেকে একদমই নিচে গিয়ে এমন একজনকে যদি সিলেক্ট করেন যে সিলেকশনটা মানে একদম বিস্ফোরক একটা সিলেকশন। বিস্ফোরক কোন অর্থে হয়? যখন একটা ভালো অর্থে আমরা বলি, আমরা বলি ওরে মাই গড তুলতুমাল একটা কিছু হয়ে গেল। আর বিস্ফোরক বলি যেটা আসলে খারাপ একটা ইঙ্গিত দেয়, সেটাই কিন্তু বিস্ফোরক একটা বলি আমরা। তো একটা নাম, আমি নামটা নিচ্ছি না, যে নামটার সাথে মানে পিছনের অনেকগুলো বছর ধরে, সেই আমি যদি আপনার দু হাজার চোদ্দ পনেরো সাল বলি ওখান থেকে বা তার চেয়েও হয়তো বেশি হতে পারে, কারেকশন করে দেবেন, হাবিব ওয়াহিদ খুব প্রিয় একটা আমাদের গায়ক, খুব প্রমিনেন্ট একজন গায়ক। তো তার সাথে একটা বিশাল স্ক্যান্ডাল, এগুলো তো স্ক্যান্ডালই না, খুব প্রুফড স্ক্যান্ডাল। এটা নিয়ে বিভিন্ন রকম লাইভ আমরা দেখলাম, একজন অ্যাক্ট্রেসের, অভিনেত্রী, তিনি অনেক জায়গায় অনেক কথা বললেন, কান্নাকাটি করলেন, ভিতরের অনেক কথা সামনে নিয়ে আসলেন, দুমদুম করে তার আবার লাইভে আসার অভ্যাস, তার ভিডিও প্রকাশ করার অভ্যাস আছে। তো হাবিব ওয়াহিদের সংসারটা ভেঙে গেল এবং খুব বাজে কেলেঙ্কারি হলো। এরপর আসলো হচ্ছে গিয়ে আপনার আহ অপূর্ব এবং নিশোর একটা চ্যাপ্টার। সেই চ্যাপ্টারগুলোর মধ্যেও নিশোর এই এই কারণগুলোর জন্য তার ওয়াইফও প্রায় অনেকগুলো মাস কিন্তু তারা সেপারেটেড ছিল এবং এরপর অপূর্ব তারও ডিভোর্স হয়ে গেল। এই একটা অ্যাক্ট্রেসকে কেন্দ্র করে সবটাই ঘটেছে। এরপরে যখন ক্ষান্ত হলেন না, এরপর হয়ে গেল জোভানের পার্ট আসলো, এরপর ফারহান। তো এই যে ফারহানের পার্টটা যখন আসলো, মুশফিক আর ফারহানের কথা বলছি, সেখানে আপনারা দেখেছেন অকথ্য ভাষার গালাগালি থেকে শুরু করে নানান রকম ভিডিও, হসপিটালে যাওয়া, ঘুমের ওষুধ খাওয়া, সমস্ত কিছু প্রুফড স্ক্যান্ডাল হিসেবে রয়ে গেছে এখনো, একদমই টকবক করছে যেন ফেসবুক ওয়াল ওয়াল গুলোতে। তো এই যে এত সব কিছু যে অ্যাক্ট্রেসকে কেন্দ্র করে প্রুফড সবকিছু, আসলে তার ইমেজটা কোথায়, মানে তার আসলে ইমেজটা কোথায়, বা তার সমসাময়িক সময়ের পরে যারা এসছে একদম নতুন যারা, তারা যতদূর এগিয়ে গেছে তাদের পটেনশিয়ালিটি দিয়ে, এ কোথায় পড়ে আছে? নাটকের প্রমিনেন্ট মুখগুলো তার সাথে কোনো কাজ করে না because of those scandals, যে তার সাথে নাম জড়ালেই কোনো একটা স্ক্যান্ডালে তারা জড়িয়ে পড়বে, তাদের ইমেজ একদমই নষ্ট হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে, যার কারণে তাকে সবাই এড়িয়ে চলে। সেখানটাতে দাঁড়িয়ে সবচেয়ে বড় তারকা যদি এই সব কিছু দেখবার পর, আমি জানি না কোন যাচাই বাছাই কি করে এই সিদ্ধান্তটা নিতে পারে, তবে তার জন্য অল the best. কারণ এরকম আসলে মানে জ্যাকপট তো আসলে ওই অ্যাক্ট্রেস কোনোদিনও পেতো না, কারণ নাটকের কেউই তার সাথে আর কাজ করে না, করতে চায় না, করবেও না, সে তো তার জ্যাকপট হিট করে ফেলেছে। বাট অপরদিকে সেই বড় তারকার কি হবে, এটাই আসলে আমি এখন ভাবছি। খারাপ লাগছে যে আসলে মানুষটা মনে শান্তি পছন্দ করেন না, অশান্তিটাই বেশি পছন্দ করেন। Otherwise এরকম একটা মানুষের সাথে নিজের নামটা জড়ানোর কোনো মানেই ছিল না। অবশ্যই আরেকটা কথা বলে দিই, এখানে অনেকেই বলবেন অনেক সুন্দর হাবি জাবি অনেক কিছু, যদি বুদ্ধি থাকে যে কথাগুলো বলেছি এখানটাতে ঢোকাবেন, তারপর কমেন্টটা করবেন। টাটা।